আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই? এই যেগুলো কি করতেছেন ভাই?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এই যে সাফা করে দিতেছি ময়লা জয়লা পদ্মা পদ্মা, হ্যাঁ ফালাই দিতেছি।
সাফা করতেছেন? এই যে আপনার ওজনে কমে যাবে না এটা?
এটা আমাদের কি মালিকে ফালাই দিতে বলছে, করার কিছু আছে? যার মাল সে,
আচ্ছা, মালিকে বলছে যে এটা ফেলে দিতে, এটা ফেলে দিচ্ছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটাই তো
আর কি কি পরিষ্কার করছে? এটা কি? এটা পর্দা না?
এ পদ্মা আর কি।
এগুলো কি অন্যান্য অন্যান্য জায়গা কি এগুলো থাকে নাকি ফেলে দেয়?
যার জিনিসে ফেলাই দিতে বললে আমি কি করবো? থাকে ফালাই নাকি এগুলা আপনারা দেখেন না?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে যে আলম এগ্রোতে যে উচ্ছিষ্ট চর্বিগুলো এই যে ফেলে দেওয়া হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই যে এখানে আলম এগ্রোতে যে গরুর মাংসগুলো বিক্রি করা হয়, এই যে এখানে যে চর্বিগুলো আছে, এই চর্বিগুলো দেখেন, এই যেগুলো কেটে কেটে ফেলে দিচ্ছে, এই সবগুলো ফেলে দিচ্ছেন এখানে।
এইটারে ল্যাংটা করে এলাম
আনুমানিক এখান থেকে কতটুকু পড়ে যাবে
এক কেজি খানেক।
কেজি খানে? কেজি খানে তো সাতশো তিরিশ টাকা আপনার লস।
এটা আমার লস আছে, মালিকে বলছে কিচ্ছু করার নাই, মালিকের অর্ডার পালন করতে হবে রে ভাই।
আচ্ছা,
এটাই তো Alom Agro সিস্টেম,
হ্যাঁ, Alom Agro সিস্টেমই এটা, যে আপনারা একদম অরিজিনাল খাওয়াবেন, তেল খাওয়াবেন না।
বুঝতে হবে। এটা মালিকে খাওয়াইতে চায় পাবলিকরে, বুঝেন না, ভালো খাওয়াইতে চায়।
আচ্ছা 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 আচ্ছা। এখন কত কেজি চলছে?
ওই যে আগের দামে সাতশো তিরিশ, হুম চলবেও।
সাতশো তিরিশ টাকা চলছে। আচ্ছা আচ্ছা, চলবে,
সপ্তাহে দেখা গেলে এই আগামী সপ্তাহে কমাই দিতে পারে বসছে।
আগামী সপ্তাহে সম্ভাবনা আছে না? দর্শক দেখতে পাচ্ছেন এখানে আলম এগ্রোতে যে গরুর মাংসগুলো, এই যে এখানে দেখেন যে চর্বিগুলো আছে, এগুলো চর্বিগুলো কিন্তু সুন্দরভাবে কেটে ফেলে দেওয়া হচ্ছে। যারা কম দামে গরুর মাংস বিক্রি করছে তারা কিন্তু এইগুলো কিন্তু রেখে দেয় এবং এইভাবে তারা কিন্তু এই গরুর মাংসগুলো বিক্রি করছে। প্রিয় দর্শক, my vision entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসলাম আবারও আলম এগ্রো গোস্তের দোকানে, খালপাড় চৌরাস্তা। আমার পাশে দাঁড়ানো আছে বিখ্যাত মানুষ জালাল ভাই। একটু জালাল ভাইয়ের সাথে কথা বলি যে জালাল ভাইরা তো খুব দক্ষতার সাথে দীর্ঘদিন কম টাকায় গরুর মাংস বিক্রি করছে। আমরা আরও জানতে পারলাম যে ওনারা সামনের সপ্তাহে আরও এক্সক্লুসিভ কিছু অফার দিতে চাচ্ছেন, ওনাদের মুখে আমরা একটু শোনার চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম, ভালো আছেন ভাই?
এই তো ভাই, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ
ঈদ কেমন কাটলো ভাই? ঈদের পরে আসলাম, এখন কেনা বেচা কেমন হচ্ছে ভাইজান?
আছে মোটামুটি।
মোটামুটি। আজকে কটায় জব করলেন ভাই?
আজকে করছি তিন চারটা করছি আর কি।
তিন চারটা করেছেন। এখন কত টাকা দরে গরুর মাংস বিক্রি করতেছেন?
সাতশো তিরিশ টাকা
সাতশো তিরিশ টাকা। হাজী সাহেবের আগে একবার কথা বলছিল যে ঈদের পর হয়তো বা একটা অফার দিতে পারে ওনারা একটু কম টাকা, যেহেতু আপনারা কম টাকায় গরুর মাংস বিক্রি করছেন। অন্যান্য জায়গায় আমরা দেখি সাতশো আশি টাকা, সাতশো নব্বই টাকা, আবার কোথাও কোথাও আটশো টাকা দরেও গরুর মাংস বিক্রি করা হচ্ছে, আবার কোথাও আবার একটু কম টাকায় গরুর মাংস বিক্রি করা হচ্ছে। ওটা হলো ভিন্ন জিনিস। যে আপনাদের কি অবস্থা ভাই, এখন মাংস কমানো নিয়ে কি চিন্তা ভাবনা আছে?
বর্তমানে, সাতশো তিরিশ টাকা বিক্রি করতেছি।
আশা আছে সামনের সপ্তাহ থেকে একটু কমানোর চিন্তা ভাবনা আছে আর কি, দেখি কি করা যায়।
আচ্ছা, এখনো সিদ্ধান্ত নেন নাই যে কত টাকায় বিক্রি করবেন?
না, এখনো সিদ্ধান্ত নেইনি।
আচ্ছা আচ্ছা
বাজার তো ঠিক হয় নাই, বাজার ঠিক হোক,
আচ্ছা আচ্ছা আপনাদের বাজার এস্টাবলিশ হতে আর কতদিন সময় লাগতে পারে আনুমানিক?
দেখা যাক, মাসখানেক তো লাগবেই।
মাসখানেক লাগবে। যেহেতু রমজানের পর একটু ঢিলা ঢালাই চললো, যেহেতু কোরবানি গেল, কোরবানির পরে মনে হয় দুই চার মাস মনে হয় দুই চার মাস মনে যাবে না, দুই তিন মাস পরে আবার আপনারা ফুল দমে তো কেনা বেচা করবেন।
হ্যাঁ হ্যাঁ, দুই তিন মাস যাবে। জি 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 জি।
আপনারা তো দেখলাম যে খামারে নাকি প্রচুর পরিমাণে ষাঁড় গরু কিনে রাখেছেন জবাই, শুধু কি এই আপনার কষাইয়ের জন্য কিনে রাখেছেন নাকি ওখানে ফ্যাটেনিং সিস্টেমও করতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, দোকানে, দোকানের জন্য।
দোকানের জন্য কিনতেছেন।
জি, দোকানের জন্য কিনছি।
কতগুলো সার আছে আনুমানিক?
আছে চল্লিশ পঞ্চাশটার মতন আছে আর কি।
এই যে আমরা দেখলাম যে আপনারা এই গরুর মাংসর উপরে যে উচ্ছিষ্ট তৈলাক্তগুলো সারা ফেলছেন, এটা কারণ?
এটা কারণ আমরা দেই না, তেল তেলটা দেই না, তেলটা আলাদা বিক্রি করে ফেলাই।
আপনার একটা ভিডিও তো প্রচুর পরিমাণে ভিউ হয়েছে, প্রায় পাঁচ লাখের কাছাকাছি।
জি
অনেকেই মন্তব্য করেছে যে ওনারা বেশ খুব ভালো মানুষ, এটা মেনে নিলাম, কিন্তু ওনারা চর্বিটা ফেলে দিচ্ছে, চর্বিটা অন্য জায়গায় সাবান ফ্যাক্টরিতে বিক্রি করতেছে। কিন্তু আমরা দেখলাম যে কিছু পাইকাররা এখানে গরুর মাংস নিচ্ছে, তার সাথে তারা কিছু ফ্রিতে কিছু
জি জি। হ্যাঁ, ফ্রিতে ওরা পাঁচ সাত কেজি দশ কেজি করে নিয়ে যায়।
নিচ্ছে, কিন্তু এটা তো দেওয়া ঠিক না। এখন এই মন্তব্য আপনি কি বলেন?
এটা তো আমাদের ব্যাপার না, এটা ওদের ব্যাপার, ওরা নিয়ে যায় ফ্রি, আমরা দেই না। খুচরা যারা আসে বা অর্ডারের জন্য যারা নিতে আসে আমাদের কাছ থেকে, আমরা এই তেলটা আলগা করে ফেলাই, আলগা করে রেখা দিই, পরে যে পাইকাররা আমাদের থেকে কিনা নেয়।
ওনারা কি মাংসের সাথে কি এই চর্বিগুলো বিক্রি করতেছে?
জি জি জি।
দর্শক, এই যে আমাদের জালাল ভাই কিন্তু দীর্ঘদিন কিন্তু এই গরুর মাংসের সাথে জড়িত আছেন। আমরা তো অনেক কয়েক বছরে দেখতেছি ওনারা কিন্তু খুবই কম টাকায় কিন্তু গরুর মাংসগুলো কেনা বেচার চেষ্টা করছে। এই কামরাঙ্গীরচরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গরুর মাংসের দোকান আছে। ভাই, যদি দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে, যেহেতু আপনারা অনেক পপুলার একজন এখন আপনারা মাংস ব্যবসায়ী আলম এগ্রো গোস্তের দোকানে, যদি সাধারণ ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলেন এবং একটু ঠিকানাটা একটু আপনার মুখেই বলে দেন। অনেকেই জানে যে ভাই ঠিকানাটা কোথায়, মোবাইল নাম্বারটা, আমরা তো মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনি একটু ওই লোকেশনটা আর একটু বলে দেন।
ঠিকানা ঠিকানা হয়েছে আমাদের কামরাঙ্গীরচর খালপাড় চৌরাস্তা থানার পাশে, একবারে সহজ ঠিকানা।
ঢাকার যে কোনো প্রান্ত থেকে আসলে কি প্রথমে কোথায় নামতে হবে?
জি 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 জি, এখানে এসে নামতে হবে।
এখানে এসে নামতে হবে। আর আপনাদের সাথে যদি যোগাযোগ করতে চাই একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
তাহলে যে zero one seven double zero eight zero two nine four nine.
দর্শক, ওনাদের কিন্তু নাম্বারটা কিন্তু স্ক্রিনে তো অলওয়েজ টাইম দেওয়াই থাকে। এখানে যে জালাল ভাইয়ের নাম্বারটা বললো এবং মালিকের যে এখানে প্রকৃতপক্ষে যিনি মালিক ওনার নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে। এবং আপনারা তো অ্যাড্রেসটা জানতে পারলেন, কামরাঙ্গীরচর খালপাড় চৌরাস্তাতে এখানে আসলে আলম এগ্রো নামে সবাই চেনে। আপনি যে কাউকে থানার পাশে আপনি যদি রিক্সা নিয়েও আসেন যে আমরা একটু আলম এগ্রোতে যাব, সবাই কিন্তু ওখানে নিয়ে আসবে, কারণ এখানে খুবই পপুলার একজন এখানে বিজনেস ম্যান।
থানার পাশে।
এখানে আলম এগ্রো খুব দীর্ঘদিন ধরেই এখানে গরুর মাংস খুব কম টাকায় বিক্রি করছে। যেহেতু আমরা জানতে পারলাম যে আগামী সপ্তাহে একটা অফার দিতে চাচ্ছে, এখন কত টাকা অফার দিবে সে সম্পর্কে আমরা বিস্তারিত আগামী কোনো ফুটেজে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, এখন আমরা আছি আলম এগ্রোতে। এখানে আমাদের এক ক্রেতা ভাই আছে, যেহেতু কোরবানির পর একটু ঢেলা ঢেলাভাবেই এখানে কেনা বেচা হচ্ছে, ওনারা কেমন মাংস পাচ্ছেন এবং কোথা থেকে আসলেন এটা আমরা জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কোথা থেকে আসলেন ভাইজান?
এই তো কামরাঙ্গীরচর ভান্ডারি মোচর থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, এই যে আলম এগ্রোতে আমরা দেখি যে দীর্ঘদিনই খুব দক্ষতার সাথে একটু কম টাকায় মনে হয় যে গরুর মাংস বিক্রি করে, মাংস কেমন পাচ্ছেন?
হ্যাঁ, মাংস আলহামদুলিল্লাহ ভালো। এখানে ষাঁড় গরু জবাই দেয়, এখানে মাংস ভালো পাওয়া যায়। ওনাদের ব্যবহার আচরণ ভালো। এই জন্য আমরা এখানে আসি আর কি। আমাদের ওইখানে অনেক দোকান আছে, বাট ওইখানে আমরা যাই না। সবসময় আইসা এখান থেকে নিয়ে যাই।
আচ্ছা, কতদিন যাবত নিচ্ছেন এখানে মাংস?
হুম। এই দুই তিন বছর এরকম।
দুই তিন বছর।
হ্যাঁ, আমার আগে থেকেও নিয়ে যাওয়া হয়, আসা হয়, প্রায় প্রায় আসা হয় এখানে।
এখানে কি মাংস মানটা কি ভালো পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, অবশ্যই। এটা এখানে মাংসর মান ভালো, এখানে হাড্ডি কম দেয়, এখানে মানে ওনাদের আচার ব্যবহার অনেক ভালো, মানে ওই তুলনায় এখানে ভালো জিনিস পাওয়া যায়।
এবং এখানে তো মোটামুটি ষাঁড় গরুগুলোই জবাই করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা তো কামরাঙ্গি চরে দেখে প্রচুর পরিমাণে কিন্তু এখানে গরুর মাংসের দোকান রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা শুনি যে গরুর মাংসের মধ্যে পানি পুশ করা হয় বিভিন্ন জায়গায়, আপনাকে আসলে এগুলো কি সত্য?
বিভিন্ন জায়গায় করা হলেও আমি জানি যেটুকু এখানে করা হয় না, কারণ এই জায়গায় হ্যাঁ হ্যাঁ বিভিন্ন জায়গায় করা হইতে পারে।
এখানে তো করা হয় না,
অনেকে ওই যে ফ্রিজে রাখে, অনেকে এই কাজটা করে, মানে ভালো খারাপ সব মিলায় তো আছে, কাজটা করে থাকে এই কাজটা।
কিন্তু আমরা অন্যান্য জায়গায় তো দেখলাম যে সাতশো আশি, সাতশো নব্বই, কোথাও সাড়ে সাতশো বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে কিন্তু সাতশো তিরিশ টাকা দরে গরুর মাংস বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ, এটার কারণ হচ্ছে ওনারা হয়তোবা আহ, লাভটা কম করে, বাট সেলটা একটু বেশি করে, এটাই ওনাদের হয়তোবা বিশ্বস্ততা এরকম।
খুশি আছেন তো নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। এখানে
কেজিতে কি পরিমাণ চর্বি হার পাচ্ছেন?
আহ, কমই, খুব কম দেয়, সব মিলায় তিনশো গ্রাম বা দুইশো গ্রাম এরকম আসে। হ্যাঁ, মোটামুটি কম আসে।
মোটামুটি কম টাকায় পাচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপা?
সালাম। ভালো আছে।
এই যে আলম এগ্রো থেকে কতদিন যাবত মাংস নিচ্ছেন?
মাংস মনে করেন সপ্তাহ সপ্তাহ নেই,
আচ্ছা আচ্ছা, কেমন মাংস দিচ্ছে? ভালো মাংস দিচ্ছে তো?
ভালো মাংস দিচ্ছে, ভালো
এখানে তো একটু কম টাকায় গরুর মাংস বিক্রি করছে, অন্যান্য জায়গা তো দেখে একটু, হ্যাঁ হ্যাঁ, কিন্তু কম টাকায় বিক্রি করে কিন্তু ভালো মাংস দিচ্ছে।
বেশি এখন ভালো ভালো মাংস নিচ্ছে।
দর্শক, আমরা এখানে দীর্ঘদিন ধরে এই আলম এগ্রোতে এই মাংসের ভিডিও করছি, কিন্তু আমাদের এখানে ম্যানেজার সাহেবের কোনোদিনও ধরতে পারি না। আজকে একটু দেখে ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো,
কীরকম ভাই গরুর মাংস কেমন বিক্রি হচ্ছে এখন?
ভালো বিক্রি হচ্ছে।
তো কোরবানি পর পর কি এরকম মাংস বিক্রি কেনা বেচা হচ্ছে?
হ্যাঁ, কোরবানির পর আরও ভালো বিক্রি হয়। কোরবানির তিন দিন পর আমরা এই গোস্ত দোকান করছি।
তিন দিন পর থেকেই কেনা বেচা হচ্ছে।
হ্যাঁ, তিন দিন পর থেকে কেনা বেচা।
আচ্ছা আচ্ছা, এখন
পাঁচ মন, সাত মন, দশ মন এই দিতে আছে।
আজকে কয়টা জবাই করলেন?
আর চারটা করছি।
চারটা জবাই করে ফেলছেন আজকে।
হ্যাঁ, চারটা করছি।
আচ্ছা আচ্ছা, আজকে কি আর সম্ভাবনা আছে জবাই করার?
সোনা আছে, যদি হয় অর্ডার অর্ডার থাকলে আমরা ই করবো, জবাই করবো।
মানে কোনো অর্ডার মর্ডার পাওয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কত টাকা দরে বিক্রি করতেছেন?
সাতশো তিরিশ।
সাতশো তিরিশ। আমরা শুনতে পারলাম যে আগামী সপ্তাহে নাকি একটু আপনারা আর একটু কম টাকায় গরুর মাংস বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন। আসলে
আচ্ছা, এরা বছর যদি কমায়, আমাদের এমডি কমাইলে আমরা বিক্রি করতে পারি। এমডি উপরে সব কিছু নির্ভর করে।
আচ্ছা আচ্ছা, আপনি তো দীর্ঘদিন এখানে এই আলম এগ্রোতে আছেন, আলম ভাই মানুষ হিসাবে কেমন?
জি জি, খুব ভালো, ভালো দেখেই তো আমরা এত কিছু করতে পারতেছি, মানুষ মানুষ সেবা দিতে পারতেছি, মানুষ আরও নিতে আসে।
আচ্ছা আচ্ছা,
এই জন্যই তো তিন দিন পর মানুষ আগ্রহ করে আমাদের এই গরুর ইয়ে মাংস যাইতে আছে, অর্ডার দিতে আসি, আট মন দশ মন এরকম করে দিতে আসি। কোনবার তিন দিন পর আমরা দোকান খুলছি, না হলেও তো আমরা দিতে পারতাম না।
মানে
ও সব দোকান বন্ধ, অত্র এলাকা যত দোকান আছে গার্মেন্টস সব দোকান বন্ধ, আমাদের দোকানই খুলছি তিন দিন পরে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ হ্যাঁ, ওই তিন দিন পর থেকে চলছে।
হ্যাঁ, তিন দিন পর থেকেই চলছে। প্রথম দিন তো আমরা দশ মন দিছি।
আমরা তো দেখি সাড়ে সাতশো আটশো টাকা, সাতশো আশি টাকায় বিক্রি করা হচ্ছে, আপনারা সাতশো তিরিশ টাকা দরে মাংস বিক্রি করে কি লাভ হচ্ছে?
আছে মোটামুটি কথা, যদি মনে করেন যে এটা বসে তা মানবিক দিক থেকেই করতে আছে, মানুষের সেবা করতে আছে, মানুষ সেবার জন্যই সে সব কিছু করতে আছে।
খুশি আছেন তো নাকি আপনি?
হ্যাঁ, খুশি আছে, সব কিছু খুশি, সততা, মানসিকতা সব কিছুই, সততাই সব কিছু করা যাবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সৎ সৎ না থাকলে ভাই কিছুই হবে না। আপনি যেখানেই যান আপনি অনেস্ট থাকতে হবে, অনেস্ট না থাকলে ঝামেলা আছে।
এই হ্যাঁ, এই জন্যই, এই জন্যই।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ম্যানেজার সাহেব কিন্তু কোনোদিনও কথা বলতে চায় না, কিন্তু সে কিন্তু অনেক ভালো কথা বলতে পারে। উনি যে কেন বলেন আমরা জানি না, কিন্তু আজকে ওনার সাথে কথা বললাম, মোটামুটি বেশ ভালো লাগলো। দর্শক আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।